আমি পলি আবার আজকে এসে পড়েছি নতুন একটা রেসিপি নিয়ে। সেটা হচ্ছে এই বাটা মাছের ফ্রাই করবো, ফ্রাই। আপনারা দেখুন কেমন লাগে। দিয়ে এবার একটু তেল দেবো, তেলটা গরম হোক। এবার আমি মাছটা একটু হালকা করে ভেজে নেবো। ততক্ষণ আমি একটু ব্যাটারটা তৈরি করে নেব। এবার একটু দেবো আদা বাটা, একটু দেবো নুন, এবার দেবো একটু লঙ্কা গুঁড়ো, এবার দেবো একটু জিরে গুঁড়ো, এবার দেবো একটু ধনে গুঁড়ো, এবার দেবো একটু গরম মশলা, এবার দেবো একটু বেসন পরিমাণ মতো, মাছ অনুযায়ী। ব্যাটারটা আমি একটু একটু জল দেবো, দিয়ে একবারে জলটা আমি ঢালবো না, আস্তে আস্তে পেঁয়াজ বাটা আছে, জলটা একটু আছে, পেঁয়াজ বাটাতে জলটা থাকে, ব্যাস আমি আর দেবো না। দিয়ে ব্যাটারটা আমার রেডি। এবার মাছটা দেখি, মাছটা এবার আমি উল্টে দেবো। মাছটা কেন ভাজলাম বলুন তো? বাটা মাছে তো বিভৎস কাঁটা, একটু ভেজে যদি ফ্রাই করি তাহলে মুখে লাগবে না। এবার আমি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ব্যাটারটা একটু একটু করে ছুবিয়ে দেবো।
দিয়ে ব্রেড ক্রাম দিয়ে এইভাবে মাখিয়ে দেবো, দিয়ে কড়াতে একটা করে ছাড়বো। এইভাবে ডান হাতে মশলা মাখাবেন আর বাঁ হাত দিয়ে একটু ব্রেড ক্রামটা ছড়িয়ে দেবেন। দিয়ে আস্তে আস্তে দু পিঠ একটু একটু করে এইভাবে বাটারটা লাগিয়ে দেবেন। এই মাছটা বুঝে গেল। তলায় যেটা আছে সেটা এইভাবে এই ঝালে চলে গেল। এবার আমি আঁচটা বাড়িয়ে দেবো। সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নেবো। এইভাবে ভাজাটা হবে। আর মাছ তো আমার ভাজা ছিল। আমার bata macher fry ready. আপনাদের যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে জানাবেন, আর আপনারা একটা সাবস্ক্রাইব করবেন, আর আপনারা শেয়ার করবেন।